সিনেমা হলে আগুন লাগাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ল আরামবাগে। জানা গেছে, মঙ্গলবার হঠাৎ স্থানীয় দোকানদাররা আরামবাগের করুণা সিনেমা হলের ভেতর থেকে ধোঁয়া বেরোতে দেখেন। সঙ্গে সঙ্গে তাঁরা খবর দেন আরামবাগ ফায়ার ব্রিগেডে। এরপর ঘটনাস্থলে ছুটে যায় আরামবাগ ফায়ার ব্রিগেড ইঞ্জিন কর্মীরা। তাঁরা তড়িঘড়ি ওই আগুন নেভানোর জন্য ঝাঁপিয়ে পড়েন। এখন দেখুন সেই চিত্র।
চার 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 জল চার করো।
কিভাবে কি আগুন লেগেছে বলে জানতে পার?
কীভাবে ঠিক বোঝা যাচ্ছে না, আমরা সকাল সকাল স্যারের ওখানে বসে
কিন্তু আগুন তুলেছি তো অনেক।
থাকিনি। আমরা যখন এখানে এলাম তখন দেখছি যে একটা জায়গা থেকে আগুন বেরোচ্ছে। আমরা মোটামুটি এখন পুরোপুরি আগুনটাকে কন্ট্রোল করে দিয়েছি, ঠিক আছে। কিন্তু ওনাদের যে ম্যানেজার তিনি বললেন যে একটা এসি ছিল, এসিটা বাস্ট হয়। এখন মানে আমরা তাহলে সেটাকেও একটা ভাবতে পারি যে এসি থেকেও একটা আগুনটা লাগতে পারে, ঠিক আছে। এর বেশি আমরা কিছু বলতে পারবো না।
এখন কি আগুন তো নিয়ন্ত্রণে আছে?
এখন পুরোপুরি আগুন নাই, ঠিক আছে। হ্যাঁ, আগুন পুরোপুরি কন্ট্রোলে। তবু আমরা দেখে নিচ্ছি, যদি কোথাও আগুন থাকে আমরা সেটাকে নিভিয়ে যাব, ঠিক আছে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম হচ্ছে, আমি station officer, Arambagh fire station, Debtanu Mitra.
হঠাৎ করে দেখা যায় যে একটা আগুনের মতো ধোঁয়া বেরোচ্ছে। তো সেই জন্য দেখতে যাই যে কেন ধোঁয়াটা কিসের জন্য বেরোচ্ছে। দেখা যায় করোনা মার্কেটের হলের ওপর থেকে ধোঁয়াটা বেরোচ্ছে। দিয়ে আস্তে আস্তে দেখা যায় যে টিন ফিন সবই ধরছে। এখন সব মার্কেটে সবাই একটা জিনিস উঠে ফোন করেছে ফায়ার ব্রিগেডকে। ফায়ার ব্রিগেড এসছে, এসে এখন আগুন নিয়ন্ত্রণে নিয়ে এসছে। আর থানা, আরামবাগ থানা সবাই এসছে, অফিসাররা এসে এখন আগুন নিয়ন্ত্রণে নিয়ে এসেছে।
ক্ষয়ক্ষতি কিছু হয়েছে?
ক্ষয়ক্ষতি এখন অব্দি কিছু বোঝা যাচ্ছে না, কিন্তু হলের উপরেই ক্ষতিটা হয়েছে, মার্কেটের নিচে তেমন কিছু ক্ষতি এখন কিছু দেখতে পাওয়া যায় না। কিন্তু খুব বড় দুর্ঘটনা ঘটতো, এখানে অনেকই দোকানদারি ছিল, ঘটনাটা খুব বড় ধরনের ঘটতো।
ঘটেছে।
হ্যাঁ, হলের ওপরে ঘটেছে।
আপনার নাম কি?
আমার নাম মুন্সি বাদশাহ রহমান, আমার আরামবাগই বাড়ি, এখানে ওষুধ দোকানে কাজ করি আমি।
কোথায় বাড়ি আপনার?
আমি এসে এই পাখাটা চালিয়ে ডাইনিং পাখাটা বসে আছি, আর ইলেকট্রিক মিস্ত্রি সে বলছে কোথাও ধোঁয়া উঠছে, ধোঁয়া উঠছে, যেয়ে দেখি কিন্তু কোথাও খুঁজে পাচ্ছি না। তারপরে আমি এসির কাছে যেয়ে দেখি না ওখানে আগুন জ্বলছে। তারপরে এবার বালতি ফালতি করে এবার নেভানোর চেষ্টা করছি, পারা যায়নি। তারপর ফায়ার ব্রিগেডে ফোন
কতগুলো এসি আছে?
এসিটা তিনটে এসি আছে।
তিনটে এসি ধরে গেছিলো, মানে আগুন আগুন জ্বলছিল পুরো।
না, দুটো ধরে। আগুন এসি থেকে এবার চেয়ারে লেগেছে, পাতলা প্লাই দিয়ে তো চেয়ারগুলো, ওতে আগুনটা ধরেছে, ধোঁয়া লেগে গেছে।
বক্স বক্স যা ছিল সব বক্স, মানে অ্যাকচুয়ালি কি বক্সে আগুন লেগেছে?
ওইটাই বক্স, ওইটাই বক্স, বক্স, হ্যাঁ বক্সে।
কতগুলো বক্স এখানে প্রায়?
50 জোড়া আছে।
আপনার নাম কি?
আমার নাম তুষারকান্তি পাল।
স্টাফ এখানকার।
কাপ।
কি হয়েছে? আমরা তো ডিউটি এসে ডিউটি ধরতে গিয়ে দেখছি এরকম লেগে গেছে। কখন হয়েছে, কীভাবে হয়েছে আমরা কিছু বলতে পারবো না। আমরা ডিউটিতে এসে দেখছি এরকম হয়েছে।
এখন কি শো ছিল?
হ্যাঁ, 11টায় শো আছে আমার।
দিয়ে কিভাবে আগুনটা লেগেছে বলছে?
আগুনটা যথাসম্ভব আমি যেটা দেখে বুঝতে পারছি এসি থেকেই হয়তো হবে, এসি থেকেই লেগেছে। কী করে লেগেছে আমরা এখনও কিছু জানি না। আমরা ডিউটি এসে দেখছি আগুন লেগে গেছে।
কতলায় লেগেছিল আগুনটা?
হ্যাঁ, এটা আছে আপনার ব্যালকনি তিনতলা, একদম সব শেষ করে দিয়েছে, শো চালানোর মতো।
কতলায় লেগেছে আগুনটা? কিছু ক্ষয়ক্ষতি কেমন হয়েছে?
হ্যাঁ, ক্ষয়ক্ষতি তো প্রচুর, কিচ্ছু নেই আর।
ক্ষয়ক্ষতি কেমন হয়েছে?
আপনার ব্যালকনি থেকে এসি, চারটে এসি ছিল, চারটে এসি চলে গেছে। হ্যাঁ, সিট ফিট সিলিং, আপনার যেসব কাঠের স্ট্রাকচার করে সোলিং করা ছিল সব চলে গেছে। বহু টাকার সম্মুখীন হবে মানুষ।
কারা দেখলো এটা?
এটা আমার বাবুই দেখছিল মালিক।
না না, আগুনটা লেগেছে কারা দেখলেন?
আগুনটাই পাশের দোকানদাররা, অ্যাপেক্স থেকে মার্কেটের দোকানদাররা, ওরা দেখছে ধোঁয়া বেরোচ্ছে।
আপনারা ছিলেন যখন?
আমরা এসে দেখি যে ধোঁয়া বেরোচ্ছে।
কটায় কটায় শো চলে এখানে?
11টা, 1:30, 4টে।
তাহলে কি এখন তাহলে কি শো বন্ধ থাকবে এখন?
এখন তো শো, এখন অনির্দিষ্টকালের জন্য শো বন্ধ থাকবে, এখন তো এই অবস্থায় চালানোই যাবে না।
আনুমানিক কত টাকার ক্ষতি হতে পারে?
10 থেকে 15 লাখ।
সবই পুড়ে গেছে।
হ্যাঁ, সব আপনি দেখলেন।
এটা কি সিনেমা হলটার নাম কি?
এটা করুণা সিনেমা, আরামবাগ।
আপনার নাম?
আমার নাম সমীর ঘোষ, আমার এখানেই বাড়ি, আমি অপারেটর।
কোথায় বাড়ি আপনার?
আমরা এসে দেখলাম যে গোটাটা আগুন ধোঁয়া বেরোচ্ছে এই সিনেমা হলেতে। সিনেমা হলটাতে প্রতিদিনই শো হয়, কি ভাগ্যে শোয়ের সময়তে আগুনটা লাগে না, নাহলে অনেক মানুষের প্রাণহানি হয়ে যেত। তারপর নিচেতে প্রচুর পরিমাণে দোকান, পোশাকের দোকান, ইলেকট্রনিক্সের দোকান, মানে মহা বিপদ হয়ে যেত। তো যাই হোক, এখন আপাতত কন্ট্রোলের মধ্যে এসে গেছে, আগুনটা কন্ট্রোলের মধ্যে এসে গেছে। তো আগুন প্রচন্ড পরিমাণে আগুন লেগেছিল ওই বক্সেতে, সিনেমা হলের বক্সেতে, এসি থেকে ওখানেতে লেগে গেছে এবং ভেতরেতে যাওয়া যায় না, এত ধোঁয়া, গন্ধ, চাপ।
আগুন কেমন লেগেছিল?
হ্যাঁ,
এটা আরামবাগের কোন জায়গা?
এটা আরামবাগ করুণা মার্কেট, এটা করুণা মার্কেট, করুণা সিনেমা হলেতে লেগেছে।
এর আগে এরকম হয়েছে ঘটনা?
না না, এর আগে কিছু ঘটনা ঘটে না, এবারই প্রথমবার দেখলাম হ্যাঁ যে এইভাবে আগুনটা লেগেছে।
কেমন
ভালো, সিনেমা হলে তো মোটামুটি একটা লোক হয়, তো সিনেমার সময় হয় না যেহেতু, সেহেতু খুব ভালো হয়েছে যে সিনেমার সময় শো চলাকালীন হলে মুশকিল হয়ে যেত।
আপনার নাম?
পূর্ণেন্দু মণ্ডল।
এখানে
এইখানে আমার করুণা মার্কেট ব্যবসা আছে, ইলেকট্রনিক্সের দোকান আছে আমার, মানিকপাট।
কোথায় বাড়ি?
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।